ব্রেকিং পিরিয়ডটা কি জিনিস আমরা সবাই মোটামুটি জানি যে একটা বাইক কেনার পরে এই বাইকটা দুই হাজার কিলো বা এক হাজার পনেরোশো, মানে ম্যানুয়ালি এক এক জায়গায় এক এক রকম লেখা থাকে, এক এক মানুষের কাছে এক এক রকম শুনি যে এক হাজার পর্যন্ত মেনটেন করবো নাকি পনেরোশো নাকি হচ্ছে দুই হাজার। তো আমরা জানি যে এটা মেনটেন করতে হয়, বাট কি কারণে মেনটেন করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা আমরা মনে করি যে শুধুমাত্র ইঞ্জিনের ভিতরের সব কলকবজা নতুন তাই হয়তো মেনটেন করতে হয়। ব্যাপারটা এরকম ঠিক আছে, বাট এর বাইরেও কিছু ব্যাপার আছে, আজকে এগুলো একটু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেটা বলতেছিলাম ব্রেকিং পিরিয়ড নিয়ে, ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করা হয় অনলি নতুন বাইকের ক্ষেত্রে এবং পুরান বাইকের ক্ষেত্রে আসলে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করা হয় না। তার কারণ হচ্ছে পুরান বাইকে অলরেডি ব্রেকিং পিরিয়ড মেনটেন করে এটা ইউজ করা হয়েছে। আর পুরান বাইকে যেটা করতে হয় যে একটা পিরিয়ড মেনটেন করতে হয় যদি আপনি ইঞ্জিনের পিস্টন চেঞ্জ করেন বা ইঞ্জিনের কিছু, মানে মোস্টলি পিস্টন চেঞ্জ করলে এটা হয়। ওমা, এদিকে দেখি রাস্তা বন্ধ, ঘুরে ফেলতে হবে। যাই হোক, এখান থেকে আমি ঘুরে ফেলি। আসার সময় দেখছিলাম এই জায়গাটার মধ্যে রাস্তা বন্ধ, বাট খেয়াল করি নাই মানে যে এই রাস্তাটাই এক্স্যাক্টলি বন্ধ, মানে মাটি কাটা এরকম কিছু একটা দেখছিলাম। যেটা বলতেছিলাম, নতুন বাইকের ক্ষেত্রে এই ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে হয়, তার কারণ হচ্ছে একটা জিনিস দেখেন যে একটা বাইক যখন এটা মানে ডেলিভার দেওয়া হয় বা প্রোডাকশন এটা লেভেল শেষ হয়, তখন কিন্তু এটা কিউএতে যায়। কিউএতে মিনস হচ্ছে সবকিছু টেস্টিং টেস্টিং হয়ে তারপর হচ্ছে এটা শোরুমে উঠানো হয় অ্যান্ড then ইউজারের কাছে সেল করা হয়। আর মানে আমরা অনেক সময় যেটা শুনতে পারি যে আপনারা খেয়াল করবেন যে পুরান বাইকে যদি আপনি মাস্টার সিলিন্ডার মানে সিলিন্ডার কিট সহ যেটার মধ্যে পিস্টনটা বসানো থাকে ওইটা সহ যদি চেঞ্জ করেন, তখন যেটা হয় যে আপনার মানে ওই চল্লিশে টানতে হবে না, একবারে জোরে টানতে পারবে না। আমাকে একজন মেকানিক ভাই এরকম কথা বলছিল যে না, আপনার চল্লিশ পর্যন্ত মেনটেন করে টানতে হবে না। আমার পালসার যখন আমি ওটা তো আসলে ইউজ করা বাইক, মানে আমি অনেকদিন ইউজ করছি, সো ওইটার যখন আমি ওই মাস্টার সিলিন্ডার চেঞ্জ করি তখন কিন্তু সে বলছে আপনি চল্লিশে চালাতে হবে এমন না, যেহেতু আপনি ওই সিলিন্ডার কিট সহ একবারে চেঞ্জ করে ফেলছেন, সো আপনি যত খুশি তত স্পিড উঠান।
তো আমি ওটা এইভাবেই মেনটেন করছি, তেমন কোনো সমস্যা হয় নাই। বাট যেটা হয় যে নতুন বাইকে তাহলে কেন ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে বলবে? নতুন বাইকে তো মাস্টার সিলিন্ডার নতুন, সো আমি তো যখন যেভাবে ইচ্ছা টানতে পারবো, আমার কেন চল্লিশ পঞ্চাশ বা পঞ্চান্ন মেনটেন করে চলতে হবে? ব্যাপারটা এরকম না। বাইকের একটা পার্টস যখন মানে নতুন প্রোডাকশন করা হয়ে গেলো, সবই তো দেখেন নতুন, মানে ইঞ্জিনের ভিতর সব কলকবজা নতুন, তারপর হচ্ছে মানে আমার চাকাটা নতুন, আমার মানে ওভারঅল সবকিছুই আসলে নতুন। তো এই যে এই নতুন জিনিসগুলা, এগুলো তো হচ্ছে ফর এক্সাম্পল আমি যদি চাকার কথা বলি, ধরেন চাকাটা কিন্তু একেবারেই মানে ইউজ হয় নাই। তো এটা যখন রাস্তার মধ্যে চলবে, এটা একটা স্মুথ ফিনিশিং এখন এটার মধ্যে দিয়ে আছে। যখন এটা রাস্তায় চলবে তখন এই ফিনিশিংটা রাস্তায় চলতে চলতে কিন্তু এটা একটা মানে একটা ক্ষয় হবে বা এটা একটা কি বলবো মানে গ্রিপিংটা আরো ভালো হবে। সো এই চাকাটারও কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড বলে একটা ব্যাপার আছে, যে ইনিশিয়াল অবস্থায় আপনি দেখবেন যে নতুন চাকাটা যেরকম চকচক বা যেরকম পিচ্ছিল টাইপের থাকে, সেটা নিয়ে যদি আপনি মনে করেন যে ভিজা একটা রাস্তায় জোরে রাইড করেন, তখন দেখবেন যে ওইটা কিন্তু অন্য কারণে স্কিড করার পসিবিলিটি থাকবে। তো এইটাই আর কি, প্রত্যেকটা জিনিসেরই ব্রেকিং পিরিয়ড থাকে। সো চাকারও একটা ব্রেকিং পিরিয়ড আছে। সো বাইক যেহেতু একেবারেই নতুন, ইভেন if এটা সাসপেনশনও নতুন, প্রত্যেকটা জিনিস নতুন, সো এটা আপনাকে আস্তে আস্তে আর রোডের সাথে ইউজ টু করাতে হবে, আপনার সাথে ইউজ টু করাতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু চালানোর স্টাইলটা একরকম না। মানে আমি ধরেন ক্লাচ অলওয়েজ ফুল করে চালাই, অনেকে আছে যে ক্লাচ হাফ করে চালায়, আবার অনেকে আছে যে গিয়ার শিফটিং যখন করে, ধরেন আমি কিন্তু আমার কাছে মনে হয় যে আমি পারফেক্ট টাইমে গিয়ার শিফটিং করি, কারণ ইঞ্জিনের নয়েজটা যখন আমার কাছে মনে হয় যে এটা এখন চেঞ্জ করা দরকার, তখনই আমি এটা চেঞ্জ করি। আবার অনেকে আছে যে না, অতিরিক্ত নয়েজ করার পর ইঞ্জিনটা চেঞ্জ করে, যাতে করে হচ্ছে মানে আরপিএমটা বেশ ভালো উঠলে তখন চেঞ্জ করে, যাতে করে সে স্পিডিংটা ভালো পায়। সো আবার তারা এটা মনে করে যে এটা মানে আসলে এইটাই হচ্ছে পারফেকশন, মানে গিয়ার চেঞ্জের জন্য যে অতিরিক্ত পরিমাণ পিক আপ দিয়ে তারপর হচ্ছে চেঞ্জ করা। আসলে কি এক একজনের থিম বা থিওরি এক একজনের কাছে বেস্ট। সো এটা নিয়ে আসলে কথা বলে লাভ নাই। সো এই যে এই কথাগুলো বললাম, তার কারণ হচ্ছে বাইকটা কিন্তু আপনার সাথে ইউজ টু হতে হবে, আপনি আসলে কেমন চালান। সো আপনার যে চালানোর একটা ধরন, এটা কিন্তু চেঞ্জ হবে না সহজে, এটা অনেকটা দিন ধরে আপনি চালায় এই এই এরকম একটা অভ্যস্ত জায়গায় চলে আসছেন। সো এই এইটার সাথে কিন্তু আপনাকে মানে বাইকটা আপনার সাথে চালানোর সাথে আপনাকে পরিচিত হতে হবে। সো ওইটাও কিন্তু ব্রেকিং পিরিয়ডের মধ্যে পড়ে, যে যে প্রত্যেকটা জিনিস যখন নতুন তখন বাইকটাকে আপনার সাথে ইউজ করে, এটা একটা ব্রেকিং পিরিয়ডের মধ্যে পড়ে। তো এখানে ট্রেন চলে আসবে, আমরা একটু ওয়েট করি, অলরেডি চলে আসছে ট্রেন।
যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে আপনার যে চালানোর একটা ধরন, এই ধরনটার সাথেও কিন্তু বাইকটাকে ইউজ টু হতে হবে। প্রত্যেকটা জিনিস মানে আসলে ব্রেকিং পিরিয়ডের সাথে রিলেটেড। ধরেন এই যে আমি যে সাসপেনশনের কথা বললাম, হঠাৎ করে আপনি ব্রেকিং পিরিয়ডে আমরা করি কি যে আমি ধরেন পঞ্চান্ন বা ষাটের উপরে আমাদেরকে বলা হয় যে উঠানো উচিত না। এর কারণ হচ্ছে ধরেন আপনি তো ভাঙা রাস্তা ইউজুয়ালি কই থাকে, মেইন রোডেই কিন্তু ভাঙা রাস্তা থাকে। সো আপনি যদি স্পিডিং করেন তাহলে কিন্তু মেইন রোড মেইন রোডেই করবেন। সো মেইন রোডে, সরি আমি যেটা বলতেছিলাম, মেইন রোডেই ভাঙা রাস্তা থাকে না, গলির ভিতরে থাকে। তো এই যে স্পিডিং কমানোর কথা বলা হয়েছে ব্রেকিং পিরিয়ডে, তো আপনি যদি গলিতে থাকেন তখন কিন্তু আপনার স্পিডিংটা আপনি কম করবেন এবং তখন ওই অবস্থায় গর্তে পড়লেও এতটা এটার উপর দিয়ে যাবে না, মানে বাইকের উপর দিয়ে যাবে না। এই কারণে এই কারণেই কিন্তু আপনাকে বলা হয়েছে আস্তে চালানো, যে সাসপেনশন গুলো যেহেতু নতুন, সো এগুলোর উপরেও কিন্তু একটা প্রেশার পড়বে। সো এইটাই আর কি, মানে ধরেন আপনি জানেন যে পুকুরে নামলে আপনি ডুবে যাবেন যদি না আপনি সাঁতার না জানেন, তাই আপনি পুকুরে নামেন না। এই যে আপনি জানেন যে আপনি পুকুরে নামলে ডুবে যাবেন কারণ আপনি সাঁতার জানেন না, এই ব্যাপারটা তো আপনি জানেন। সো ব্রেকিং পিরিয়ডটা এরকম যে আমরা অনেকে জানি যে নতুন বাইকে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে, ঠিক আছে ভালো কথা, বাট কেন মেনটেন করতে হবে এটা কিন্তু মানে আমরা জানি না। এটাই হচ্ছে কারণ। Not only যে ইঞ্জিনের জন্য, এটার সাথে আরো অনেক কিছুই রিলেটেড। ধরেন আপনার যে ক্লাচ প্লেটটা বা ক্লাচ প্লেটের যে বাটিগুলো, এগুলো কিন্তু সবগুলো নতুন। এটা আমাদের ক্লাচ প্লেটটা যেহেতু wet clutch plate, wet means হচ্ছে এটা ড্রাই ক্লাচ প্লেট না, এটা মোবিলের মধ্যে হচ্ছে ভিজানো থাকে, কিছুক্ষণ পর পর এটার উপর মোবিল পড়ে এবং এটা তাই ভেজানো অবস্থা থাকে, that means ওটা হচ্ছে ওয়েট ক্লাচ প্লেট। সো এই কারণেই আপনার ক্লাচ প্লেটটাও কিন্তু অ্যাডজাস্ট হইতে হবে আপনার সাথে। আর অলওয়েজ ক্লাচটা ফুল করে রাখার চেষ্টা করবেন, ব্রেকিং পিরিয়ড হোক বা যেই পিরিয়ডে আপনি গাড়ি চালান, ক্লাচ প্লেটটা সবসময় ফুল করে গাড়ি চালাবেন। এটার কারণ হচ্ছে মানে ক্লাচ প্লেট ফুল করে চালালে কিন্তু গাড়ি ভালো থাকে, বাট হাফ করে চালালে হয়তো বাইকের ইনিশিয়াল চালানোর সময় একটা জোরে ধাক্কা দিবে, সেই ধাক্কাটার কারণে মানে ইনস্ট্যান্ট পিক আপ একটা ভাব চলে আসবে, মানে ভালো লাগতেছে, রেডি পিক আপ এরকম একটা ভাব, কি ব্যাপার আজকে রাস্তা খালি পেয়ে মনে হয় সবাই মানে আমাকে ক্রস করে চলে যাচ্ছে। দেখেন এটাই হচ্ছে ভিটুর ভদ্রতা, মানে সবাই আপনাকে ফালায় চলে যাবে, আপনি আস্তে আস্তে যাবেন যতই খালি রাস্তা থাকুক। যদিও আমার বাইকের স্পিড সেভেন্টি ফোর, মানে এটা কম স্পিড না সিটির জন্য। আর আজকে মনে হয় ঝামেলা হচ্ছে, মানে কোটা আন্দোলন নিয়ে যে ঝামেলাটা হচ্ছে সেটার কারণে কিন্তু হচ্ছে ট্রান্সপোর্ট মনে হয় রাস্তায় একেবারে নাই, লোকাল ট্রান্সপোর্ট আমি শুনছিলাম। তো অফিসের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে অনেকে বলতেছে যে আজকে অফিস আসতে হয়তো বা লেট হবে, কারণ আমরা কোনো ট্রান্সপোর্ট খুঁজে পাচ্ছি না। আয় হায়, আকাশে উঠে গেছে, আমি আমার বাইকে কখনো আশি উঠাইনি।
সো এটাই আর কি, মানে যেহেতু আমি অলমোস্ট যেটা ফার্স্টের দিকে বলছিলাম যে আমি অলমোস্ট কিন্তু আমার মানে আঠারোশো কিলো হয়ে গেছে, আর সেই কারণে এটা যেহেতু এইটি ওয়ান উঠে গেছে, আর যেহেতু এটা ঢাল থেকে নামার সময় আমার মনে হয় এটা কোনো সমস্যা না। আর ফার্স্টের দিকে যেটা বলতেছিলাম যে অনেকে এক হাজার পনেরোশো দুই হাজার বলে, বাট ইউজার ম্যানুয়ালে ভি টুতে আমার এই বাইকটার ম্যানুয়ালে যেটা বলা আছে yamaha, যেটা হাজার থেকে দুই হাজারের মধ্যে মেনটেন করতে। এখন আপনি যেটাতে চান, অনেকে পঁচিশশো পর্যন্ত মেনটেন করে, it's up to you actually. So আমি যেটা করতেছি, আমি দুই হাজার পর্যন্ত মেনটেন করতেছি। সো আসলে আমার এই একটু ভুলের কারণে মানে এইটি ওয়ান উঠে গেছে। আর এর ব্যাপার না, আমি তো এটা অলওয়েজ মানে স্পিডিং করি না। আজকে একটু রাস্তা খালি ছিল, যার কারণে একটু অফিসে তারাও ছিল, তাড়াতাড়ি টানলাম। আর আমি আমার এই বাইকটাতে দুইটা সিচুয়েশনে খালি এরকম স্পিডিং করছি, সেটা হচ্ছে দুই মিনিটের মতো আমি সেভেন্টি থ্রিতে চালাইছিলাম। আমি আমার একটা কন্টেন্টে শেয়ার করছি, গাজীপুর যাওয়ার সময় একটা রাতের বেলা খালি রাস্তা ছিল, ওখানে আমার একটা টানতে হয়েছে, কোনো মানে উপায় ছিল না। আর এই যে এইমাত্র খালি রাস্তা পেয়ে এটা উঠে গেল। যদিও আমি চিন্তা করছি যে পনেরোশোর পরে আমি আসলে ওইভাবে আর মেনটেন করবো না, পনেরোশো it's enough. আর আমার মোটামুটি মানে উত্তরার রাস্তা যেহেতু এখানে মানে বেশ মানে আস্তে আস্তে টানা হয় না, একটু জোরেই টানা হয়। সো যতটুকু ইঞ্জিন ফ্রি হয় অতটুকু ফ্রি হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, আর দেখেন অবস্থা, বাইকের স্টার্টটা বন্ধ করে দিয়ে আপনি চলে যান। রাস্তায় পুলিশও নেই আজকে, এই কারণে সবাই যে যার মতো গাড়ি চালাচ্ছে। এই জায়গাটায় প্রচুর সার্জেন্ট থাকে। যাই হোক, যেটা বলতেছিলাম, আর ইঞ্জিন অয়েলটা চেষ্টা করবেন, যে কোনো বাইক হোক, yamaha তে বলে এটা, বাট আমার মনে হয় যে কোনো বাইকেই ফার্স্টে দেখি ইঞ্জিন অয়েলটা চারটা চেঞ্জ করা উচিত দুই হাজার কিলোর মধ্যে। যদি আমার তিনটা চেঞ্জ হচ্ছে, আমার ডে আফটার টুমোরো হচ্ছে আমার একটা সার্ভিসিং ডেট আছে, আমার সেকেন্ড ফ্রি সার্ভিসিং, ওইটাতে আমি আমার আরেকটা মোবিল চেঞ্জ করে দেন আমার চারটা হয়ে যাবে। আর এই মোবিল চেঞ্জ করার কারণটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে কিন্তু প্রত্যেকটা মানে পার্টস, প্রিমিয়াম যেটাই বলেন সবগুলা কিন্তু একেবারে নতুন, মানে ওইগুলোর ভিতর থেকে একটা খার কি বলবো মানে ক্ষয় হয়ে যে একটা জিনিস বের হবে না, মানে ধরেন প্রিমিয়াম বা হচ্ছে ক্লাচ প্লেটের বাটি টাটি যা আছে প্রত্যেকটা জিনিস ঘুরবে, ঘষা খাবে, গিয়ারের প্রিমিয়ামগুলো ঘষা খাবে একটার সাথে একটা, তারপর হচ্ছে এগুলা স্মুথ হবে, বা এগুলার যে মানে এগুলো তো একেবারে ধরেন মানে স্মুথ হবে বলে কি মানে ওই যে গ্রিপিং এর যে ব্যাপারটা এটা জায়গা মতো চলে আসবে আর কি। সো তখন তো একটু ক্ষয় হতে হবে, যেমন টায়ার যখন নতুন থাকে তখন কিন্তু ক্ষয় হয় না, রাস্তায় একটু চললে ক্ষয় হয়, তারপর একটা জায়গায় যা স্টেবল হয়, তারপর সেটা অনেক দিন চলে। সো ইঞ্জিনের ব্যাপারটা এরকম। তো ওই ক্ষয় হওয়ার পরে অনেকগুলো ময়লা হচ্ছে মোবিলে জমবে, তখন আপনার মোবিলটা ড্রেন করতে হবে মানে বেশ কয়েকবার দুই হাজার কিলোর মধ্যে, সেটা চারবার হলে বেটার হয়, পাঁচবার হলে আরো ভালো। সো যাতে করে এই যে ক্ষারগুলা মানে মানে এই যে ক্ষয় হওয়া জিনিসগুলা এগুলা যাতে ইঞ্জিনের সাথে বের হয়ে চলে যায়। আমি শিওর আমার ইন্ডিকেটরটাই গাড়ি খেয়াল করবে না, ইন্ডিকেটর দিয়ে আছে এই যে।
ইন্ডিকেটর দেওয়ার পরে ডিপারও দেওয়া হয়েছে, খেয়াল করে নাই। তো যাই হোক, এই ছোটোখাটো বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ব্রেকিং পিরিয়ড নিয়ে। আশা করছি ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। আমি অফিসে চলে আসছি। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.